আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Smart Idea ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমাকে অনেকেই কমেন্টস করে জানতে চেয়েছেন যে আসলে এজেন্সি বিষয় অর্থাৎ সাপ্লাই যে বিষয়, এটা কিভাবে বুঝবো, আমি আসার আগে কিভাবে বুঝবো। এই বিষয়ে আজকে আমি বিস্তারিত আপনাদের সামনে কথা বলবো। তবে এজেন্সি বিষয় যে এটা আসলে আপনি যেই এজেন্সির মাধ্যমে আসবেন, উনি যদি আপনাকে আগেই বলে বা উনি যদি আপনাকে বিষয়টা ক্লিয়ার করে যে আসলে কি ধরনের কন্ডিশন, অর্থাৎ আপনি দেশে আসবেন, আপনাকে কোম্পানি কাজ দিবে কিনা, বা কোম্পানিতে আসলেন আপনাকে টিআরসি বানিয়ে দিল, বাস এইটুকু দায়িত্ব। অনেকে এরকম ধরনের কন্ট্যাক্ট করে, অনেকে কন্ট্যাক্ট করে যে এখানে আসবেন, আসার পরে আপনার কোম্পানি আপনাকে রিসিভ করবে বা টিআরসি দিবে বা কাজও দিবে, এই ধরনের কন্ট্যাক্ট থাকে অনেক এজেন্সির সাথে। তবে মূলত আপনি যখন বুঝতে পারবেন যে আপনার এজেন্সির সাথে কথা বললে আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশে থাকা অবস্থায় বা মিডল ইস্টে থাকা অবস্থায় যে আপনি কি আসলে এজেন্সি বিষয়ে যাচ্ছেন বা সাপ্লাই বিষয় নাকি কোম্পানির বিষয়, এটা আপনি এজেন্সির সাথে কথা বললে বুঝতে পারবেন। আর এদেশে এসে যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, যদি এদেশে এসে বুঝতে চান বা বুঝার সিস্টেম হচ্ছে, এদেশে যখন আসবেন, এয়ারপোর্টে যখন আপনি নামবেন, নামার পরে আপনাকে যখন কোম্পানি সরাসরি কোম্পানি হয় তাহলে কোম্পানি আপনাকে ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে যাবে। কোম্পানিতে নিয়ে যাওয়ার পরে দেখা গেছে আজকে আসলেন, আজকে যদি সময় থাকে তাহলে আজকে আপনার ইয়ে মেডিকেল কমপ্লিট করবে, যদি সময় না থাকে এর পরের দিন মেডিকেল করবে। মেডিকেল করার পর এক থেকে তিন দিনের ভিতরে আপনাকে যে টিআরসির জন্য যে ফিঙ্গারগুলো হয় সেই ফিঙ্গারগুলো আপনার করে নিবে। ফিঙ্গার ফিঙ্গার দেওয়ার জন্য তারা যে পেপারসগুলো আছে পেপারসগুলো রেডি করবে। অনেক কোম্পানি হয়তো দশ পনেরো দিন সময় লাগতে পারে, কিন্তু কোম্পানিতে সচরাচর আপনার যাওয়ার সাথে সাথেই আপনার তারা মেডিকেলটা করে এবং টিআরসিটার জন্য আপনার ফিঙ্গার নিয়ে নেয়। তো আপনি যখন দেখবেন যে এয়ারপোর্টে আপনাকে কোম্পানি রিসিভ করতে আসছে, যাওয়ার পর আপনার মেডিকেল ফিঙ্গার দেওয়ার জন্য তারা একটা ব্যবস্থা করে দিয়েছে, তাহলে আপনি কনফার্ম হয়ে যাবেন যে আসলে আপনি কোম্পানি ভিসাই আসছেন। কোম্পানি আপনার সব কিছু দায়িত্ব নিবে, কোম্পানি সব কিছু করে দিবে। আর যখন দেখবেন যে আপনি এয়ারপোর্টে আসার পরে যে কোম্পানি আপনাকে রিসিভ করে নাই বা কোনো এজেন্সির লোক এসে আপনাকে রিসিভ করে নিয়ে গেছে, তারা নিয়ে আপনাদেরকে একটা বাসার মধ্যে রাখছে, বলে থাকেন থাকেন যে আমরা টিআরসি করে দিব বা করে দিচ্ছি, এই ধরনের সিস্টেমটা যখন আপনার সম্মুখীন হবেন তখন আপনি মোটামুটি ধরে নিতে পারেন যে আপনি এজেন্সি ভিসা বা সাপ্লাই, যে সাপ্লাইয়ের সিস্টেমটা, সাপ্লাই ভিসার মাধ্যমে আপনি এখানে আসছেন। তারা হয়তো আপনাকে টিআরসি বানিয়ে দিবে বা আপনাকে টিআরসি বানায় দিতে হয়তো কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে এক থেকে দুই মাস সময় নিতে পারে। তো সেক্ষেত্রে আপনার যে এজেন্সি, এজেন্সির উপরে নির্ভর করে এটা আসলে কত দিনের ভিতরে বানায় দেয়। কারো কারো ক্ষেত্রে দেখা গেছে পনেরো দিনের ভিতরে ফিঙ্গার দিয়ে দেয়, কারো কারো ক্ষেত্রে এক মাস দুই মাস সময় লাগে। তবে সেটা হচ্ছে আপনার যে এজেন্সির মাধ্যমে আসবেন সেই এজেন্সির অনেকটা এজেন্সির উপরে নির্ভর করে যে আসলে আপনার কাজটা কত দ্রুত হবে।
তবে এজেন্সি ভিসা যদি তাদের সাথে যেরকম কন্ট্যাক্ট থাকে, যদি কাজ থাকে, অনেকে কাজ ম্যানেজ করে দেয়। আর বিশেষ করে যারা উইন্টার সিজনে আসেন তাদের একটু কাজের একটু এই সময়টাতে একটু পুরো ইউরোপে একটু কাজের পরিমাণ কম থাকে, যার কারণে অনেকে হয়তো কাজ পায়, অনেকে পায় না। তবে আপনি যদি মনে করেন যে না আসলে ইউরোপে এই দেশটা আপনাকে ট্রানজিট হিসাবে ব্যবহার করে ইউরোপের সেন্ট্রাল ইউরোপে চলে যাবেন, তাহলে আপনি এয়ারপোর্টে নেমে আসলে কন্ডিশনটা বুঝতে পারবেন। বুঝতে পারে তখন অবস্থা বুঝে আপনি ব্যবস্থা করে আপনার ব্যবস্থা আপনি করবেন। তাহলে হয়তো দেখা গেছে যে আপনার ভিসা থাকতে থাকতে ভিসার মেয়াদ যত বেশি থাকবে তত তাড়াতাড়ি আপনি অন্যান্য দেশে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না। আজকের ভিডিওতে আমি বলতে চেয়েছি, অনেকে কমেন্টস করেছে যে ক্রোয়েশিয়াতে যারা আসে কিভাবে বুঝবো যে এটা এজেন্সি ভিসা নাকি সাপ্লাই ভিসা, সেই বিষয়ে আপনাদেরকে একটা পরিষ্কার ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।